এই বছরও যোগ দিবস পালিত হলো সারা ভারতে, সারা ওয়ার্ল্ডে, বিশ্বর 177খানা দেশে যোগ দিবস অনুষ্ঠিত হলো, ঠিক আছে। আর সকলকে জানাই যোগ দিবসের সবাই শুভেচ্ছা জানাই সকলকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে। কিছু কথা বলা হবে তোমাদের সঙ্গে। আর কারা কারা যোগ করলে, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, আমার সাথে না গেলে
কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা, ঠিক আছে।
সে বুঝলাম, কিন্তু কথা হচ্ছে আমি একা করলে আমি যাবো, আমার সাথে কারো যেতে হবে। মেন কথা পার্বতী তো মনে হয় যাবে না, কারণ পার্বতী যাবে, পার্বতী যাবে না, পার্বতী হিন্দি বলতে পারে না।
এই যে ওয়ার্ল্ড যোগ ডে, ঠিক আছে, যোগা ডে, বিশ্ব যোগ দিবস আজ প্রতি বছরের ন্যায় এই বছরও বিশ্ব যোগ দিবস পালিত হলো প্রায় 177টা দেশে, ঠিক আছে। সকলকে জানাই শুভ বিকাল। কে কোথায় আছো লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সকলে কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, ঠিক আছে। সকলে লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই চলে আসো। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে। সবাই কেমন আছো, সবাই কোথা থেকে দেখছো, সবাই যোগ কেমন কাটলো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে তোমাদেরকে নিয়ে এলাম লাইভে। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে। দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি লাইভে চলে আসো। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে শুভেচ্ছা। আজ শুভ বিকাল, সকলকে জানাই শুভ বিকাল, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন একদিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো ঠিক আছে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। শুভ বিকাল জানাই সকলকে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। শুভ বিকাল জানাই আর বিশ্ব যোগ দিবসের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সকলকে জানাই শুভ বিকাল জানাই সকলকে, ঠিক আছে। আর বিশ্ব যোগ দিবসের প্রতি বছরের ন্যায় এই বছরও এই বছরও বিশ্ব যোগ দিবস অনুষ্ঠিত হলো। শুভ বিকাল, কে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। প্রতি বছরের ন্যায় এই বছরও সারা বিশ্বের প্রায় 177খানা দেশে যোগ দিবস অনুষ্ঠিত হয়ে গেল, ঠিক আছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভারতের বিখ্যাত ব্যক্তিরা আজকে যোগ দিবস অনুষ্ঠিত হলো, ঠিক আছে। আমিও সকালে কিছুক্ষণ যোগ করলাম। তোমরা যোগ করেছো কিনা সেটা কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। কমেন্ট অবশ্যই জানাও, তোমাদের সাথে কথা হবে, যোগ দিবসের মাহাত্ম্য সম্পর্কে তুলে ধরবো, অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। শুভ বিকাল জানাই প্রত্যেককে, যারা যারা লাইভ আছে একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও আর শেয়ার করে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। গুড আফটারনুন সকলকে জানাই শুভ বিকেল। Good afternoon all of my friends who are watching this live stream, please like, share, subscribe and comment please. কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে সকলকে স্বাগত। Good afternoon all of my friend. তারা কারা কারা যোগ করলে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে। অবশ্যই প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। বিশ্ব যোগ দিবসের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বিশ্ব যোগ দিবসের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দেখুন। আমি চলে এসেছি ফাঁকা জায়গায়, সকলকে জানাই গুড আফটারনুন। বিশ্ব যোগ দিবসের শুভেচ্ছা জানাই সকলকে। কারা কারা যোগ করলে সারা বিশ্বে 177খানা দেশে প্রায় আজকের যোগ দিবস পালন করা হলো। ভারতের বিভিন্ন জায়গায় যোগ অনুষ্ঠিত হলো, ঠিক আছে। যোগ করলে শরীর, মন, স্বাস্থ্য সমস্ত কিছু ভালো থাকে, ঠিক আছে। সমস্ত কিছু মানুষের ভালো থাকে, শরীর স্বাস্থ্য, মানে হেলথ is wealth. শরীর ভালো থাকলে সমস্ত কিছু ভালো থাকবে, তাই তো। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তাড়াতাড়ি কমেন্ট করে দাও, জানাও কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাও। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তাড়াতাড়ি কমেন্ট, তোমরা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেল নতুন আসলে প্লিজ। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। গুড আফটারনুন সকলকে, কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো সূর্যটা কেমন লাগছে, কত সুন্দর লাগছে। Beautiful weather, this is wonderful weather, this beautiful atmosphere. সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে। কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। বুঝতে পারবো তাহলে কারা কারা দেখছে। কমেন্ট না করলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে। কমেন্ট না করলে লাইভ এন্ড করে দেবো, বুঝতে পারছি না কারা কারা দেখছে। সকলকে জানাই গুড আফটারনুন। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে। সকলে তাড়াতাড়ি চলে আসুন লাইভে, ঠিক আছে। আর লাইভটা এন্ড করে দেবো আপনারা কমেন্ট না পেলে, ঠিক আছে। সকলকে জানাই বিশ্ব যোগ দিবসের শুভেচ্ছা। আপনারা কে কে যোগ করলেন আজকে?
সারা বিশ্বে প্রায় 177খানা দেশে আজ যোগ দিবস অনুষ্ঠিত হলো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউএনএস সাপোর্ট নিয়ে প্রায় 177খানা দেশে, ঠিক আছে, যোগের প্রচার করেছেন, ঠিক আছে। প্রতি বছরই 21শে জুন এই তারিখে যোগ দিবস, বিশ্ব যোগ দিবস অনুষ্ঠিত হয়, ঠিক আছে। সারা ওয়ার্ল্ডের প্রায় 177খানা দেশে যোগ দিবস অনুষ্ঠিত হলো, ঠিক আছে। তাড়াতাড়ি কোথা দিয়ে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, কারোকে একটু লাইভে চলে আসুন প্লিজ, প্লিজ লাইভে একটু আসুন, কমেন্ট করে জানান বন্ধুরা, একটু লাইভে এসে কমেন্ট করে দিন, ঠিক আছে। লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। দেখুন সূর্যটা কী সুন্দর লাগছে, দেখুন বিকালে, চড়ন্ত বিকাল, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ থেকে সকলকে জানাই শুভ বিকাল, শুভ বিকাল, সকলকে জানাই শুভ বিকাল। আপনারা কে কোথা থেকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, ঠিক আছে। সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, কারোর কমেন্ট পাচ্ছেন তাড়াতাড়ি কমেন্ট করে দিন, ঠিক আছে। সবাই কি ব্যস্ত আছেন নাকি সবাই ব্যস্ত আছে, একটু কমেন্ট করে জানাও প্লিজ। সকলকে জানাই শুভ বিকেল, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কারো কমেন্ট আসছে না, সাবস্ক্রাইব করে কমেন্ট করো প্লিজ। কমেন্ট না আসলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে। কমেন্ট না আসলে লাইভটা আমি এন্ড করে দেবো, কারো কমেন্ট পাচ্ছি না কেন। শুভ বিকাল জানাই সকলকে, জানাই good afternoon all of my friends who are watching, please subscribe, comment, like. Today all over the world 21st June 2025, every year this day 21st June celebrated World Yoga Day, Yoga for peace, harmony, health, ঠিক আছে, অল ওয়েলথ, সমস্ত কিছুর জন্য যোগা দরকার, মানুষের বেঁচে থাকার রসদ, ঠিক আছে। এখন যে বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের এ হচ্ছে, সেখানে যোগা অবশ্যই দরকার। তার সঙ্গে খাদ্য ভালো গ্রহণ করা দরকার, ঠিক আছে, ঘুম ভালো থাকা দরকার, ঠিক আছে। কোনো তো কমেন্টই পাচ্ছে না কারোর, কমেন্ট করে জানান একটু, আপনারা কি দেখছেন বেরিয়ে যাচ্ছেন অল্প অল্প করে, কমেন্ট করে জানান প্লিজ। কমেন্ট না করলে আমি লাইভটা এন্ড করে দিচ্ছি, ভালো লাগছে না, ঠিক আছে। আপনাদের সঙ্গে এলাম একটা সুন্দর প্রাকৃতিক মাঝে এলাম আপনারা, ঠিক আছে, এন্ড করে দিচ্ছি, পরে আসবো, ভালো লাগছে না।